নতুন বউ ইভা বিয়ের পরদিন মদ খেয়ে মাতাল অবস্থায় রাত বারোটায় বাসার ভেতরে প্রবেশ করলো। অপু সামনে এসে দাঁড়িয়ে বলল, গতকাল রাত ছিল আমাদের বাসর রাত। ফুলে ফুলে সাজানো বাসর রাত তুমি বিষাদে পরিণত করেছো। আমি কিচ্ছু বলিনি, নীরবে তোমার পাগলামো সহ্য করেছি, মদ খেয়ে মাতলামো করেছো তাও সহ্য করেছি, কিন্তু আজ রাতে তুমি কাউকে কিছু না বলে বাড়ির বাহিরে কেন গেলে? কেন মদ খেয়ে মাতলামি করতে করতে বাসার ভেতরে প্রবেশ করলে? সোজা হয়ে দাঁড়াতে পারছে না ইভা, তবুও কিছুটা উত্তেজিত হয়ে বলল, এই ইভা চৌধুরী কারো কাছে কোনো প্রশ্নের জবাব দেয় না। ইভা চৌধুরী প্রশ্ন করতে ভালোবাসে বলেই হেলে দুলে বাসার ভেতরে চলে গেল। অপু নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। এখন এই মুহূর্তে কি করবে কিছুই তার মাথায় কাজ করছে না। তার মনে পড়ে গেল গতকাল রাতের কথা। খুব ছোট ছোট ড্রেস পরে ফুলে ফুলে সাজানো বাসর ঘরে বসে এক হাতে মদের গ্লাস আর অন্য একটা হাতে সিগারেট নিয়ে সিগারেট টান দিচ্ছিল ইভা। বাসর ঘরে ঢুকতেই এমন দৃশ্য দেখে অপু চমকে উঠল। বিছানার পাশে এসে দাঁড়িয়ে বলল, এসবের মানে কি? কোনো কিছুর মানে নেই। তুই কি মদ খাস? কথাটি শুনে অপু আবার অবাক হয়ে বলল, ইভা তুমি ভুলে যাচ্ছ এটা আমাদের বাসর রাত, তুমি এভাবে বেহায়াপানা করতে পারো না। এবার ইভা আস্তে আস্তে বসা থেকে খাটের উপর দাঁড়িয়ে গেল। কিছুটা রাগান্বিত হয়ে বলল, আমি কেমন বেহায়াপানা করেছি? আমি কি উলঙ্গ? আমার শরীরে কি কাপড় চোপড় নেই? নাকি আমি উল্টোপাল্টা ভাবে নাচ গান করছি? তুমি এখন যেটা করছো সেটাকেই বেহায়াপানা বলে। এসো দুজন মিলে একটু লাল পানি খাই। আমি এসব ছাইপাশ খাই না, না খেলে রুম থেকে বের হয়ে যা। আমি সারা রাত খাবো। অনেক উল্টাপাল্টা করেছো, হাত মুখ ধুয়ে এসো। তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কিছু কথা আছে। তোর সাথে আমার কোনো কথা নেই। তুই এই রুম থেকে যাবি না আমি চিৎকার দিব? আমি তোমার স্বামী, তুমি চিৎকার দিবে কেন? আর একটা প্রশ্ন করবি না, আমি চিৎকার দিয়ে আশেপাশের সব লোকজনকে ডেকে বলবো তুই আমাকে নেশা করিয়ে মেরে ফেলতে চাচ্ছিস। অপু বুঝতে পারলো এই মেয়ে খুব ডেঞ্জারাস, তাই এখানে থাকাটা তার জন্য নিরাপদ না। তাই ভাবতে ভাবতে বাসর ঘর থেকে বের হয়ে গেল। ইভা আবারও বিছানার উপর বসে ড্রিঙ্কস করতে লাগলো। অপু ড্রয়িং রুমে আসলো, সোফায় বসলো। মনে মনে ভাবলো, এটা একটা বেয়াদব মেয়ে, ভাবি এর সম্পর্কে কিছু জানতো না, কেন এমন একটা উচ্ছৃঙ্খল মেয়েকে আমার জন্য পছন্দ করলো? আমার তো হিসাবে কিছুই মিলছে না। এখন আমি কি করব? কার কাছে আমার মনের কষ্টের কথা বলবো? জীবনে একটা প্রেম ভালোবাসা করলাম না, পড়াশোনা শেষ করে বিদেশে দশটা বছর কাটিয়ে দিলাম। ভাবলাম বিয়ের পর যা করার বউয়ের সাথে করব, কিন্তু হায় রে কপাল, বাসর রাতটাই তো করতে পারলাম না। এমন সময় অপুর মা অপুকে ড্রয়িং রুমের সোফার উপর বসে থাকতে দেখে ড্রয়িং রুমের ভেতরে প্রবেশ করে সোফার পাশে এসে দাঁড়াতেই অপু চমকে উঠে দাঁড়িয়ে গেল। অপুর মা জানতে চাইলো, এত রাতে তুই ড্রয়িং রুমে কি করছিস? অপু কি বলবে কিছুই বুঝতে পারছে না। আমতা আমতা করে বলল, মা তেমন কিছু না, তোমার বৌমা বলল আজ পূর্ণিমা, চাঁদ দেখতে ছাদে যাবে, তাই আমি ড্রয়িং রুমে এসে বসেছি। তোমার বৌমা একটু ওয়াশরুমে গেছে, তুমি ঘুমিয়ে পড়ো মা, কোনো টেনশন করো না। অপুর মা মুচকি একটা হাসি দিয়ে আবার তার রুমের দিকে চলে গেল। অপু যেন হাঁপ ছেড়ে বাঁচল। সারাদিন দরজা বন্ধ করে ঘুমিয়েছে নাকি কি করেছে জানি না। সন্ধ্যার পর কাউকে কিছু না জানিয়ে বাইরে চলে গেল। এখন রাত প্রায় একটা বাজে। এখন মদ খেয়ে মাতলামি করে এসে আবার আমার সাথে খারাপ আচরণ করছে। এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না। সারাদিন সবাইকে না হয় নয় ছয় বুঝিয়েছি, এখন যদি কেউ দেখতে পায় ওর এমন অবস্থা তাহলে কি হবে? ভাবতে ভাবতে অপু অস্থির হয়ে উঠল। কি করবে কোনো বুদ্ধি বের করতে পারছে না। হঠাৎ মনে হলো ভাবির কাছে যাই, জিজ্ঞাসা করি কেন ভাবি এমন ক্ষতি আমার করলো। যেই ভাবা সেই কাজ। অপু তার ভাবির রুমের দিকে চলে গেল। অপু তার ভাই ভাবির রুমের সামনে এসে পর্দা ফাঁকা করে ভেতরে তাকাতেই অপু অবাক হয়ে গেল। শুনতে পেল তার ভাই বাবু ও ভাবি প্রিয়াকে বলছে, খেলা তো কেবল শুরু, এবার দেখবে একটু পরে অনেক বড় একটা গন্ডগোল শুরু হয়ে গেছে। প্রিয়া বলল, আমি তোমাকে শুধু শুধু বোকা ভাবতাম, কিন্তু আসলে তোমার মাথায় অনেক বুদ্ধি। তুমি সময় মতো বুদ্ধি বের করে ইভার মতো একটা মেয়ের সাথে ষড়যন্ত্র করে তোমার ভাইয়ের বিয়ে দিয়েছো। এখন অপু বুঝবে কত ধানে কত চাল হয়। ভাবির মুখে এমন কথা শুনে ও যেন আকাশ থেকে পড়ল। মনে মনে বলল, তার মানে ভাই ভাবি ষড়যন্ত্র করেই এই মেয়ের সাথে আমাকে বিয়ে দিয়েছে, কিন্তু কেন? আস্তে করে পর্দার আড়ালে দাঁড়িয়ে পকেট থেকে মোবাইলটা বের করে দুজনার ষড়যন্ত্রের কথাগুলো ভিডিও করতে লাগলো। বাবু বলল, ও দশ বছর বিদেশে থেকেছে, ওর কাছে অনেক টাকা, এমনিতে ওই টাকাগুলো আমাকে দেবে না। তাই তো ভেবে দেখলাম সোজা আঙ্গুলে যখন ঘি উঠছে না, তাই আঙ্গুলটা একটু বাঁকা করলাম, ইভার মতো বাটপার মেয়েকে ভাড়া করলাম, দশ লক্ষ টাকা কাবিনে ওর সাথে বিয়ে দিয়ে দিলাম। এবার আগামীকাল সকালের মধ্যেই দেখবে অপু নিজেই অত্যাচার সহ্য করতে না পেরে ইভাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। প্রিয়া বলল, মাত্র দশ লক্ষ টাকা? তুমি চাইলে তো কাবিনের টাকার অঙ্কটারও বেশি করতে পারতে। আরে বোকা মেয়ে, এই দশ লক্ষ টাকা আগামীকাল হয়ে যাবে দশ কোটি টাকা। প্রিয়া চমকে উঠল। বাবু রহস্যময় একটা হাসি হাসলো। অপু তাদের কথোপকথন ভিডিও করে মনে মনে কি জানি ভাবলো। তারপর নিজের রুমের দিকে চলে গেল। বেডরুমের ভেতরে ঢুকতেই উত্তেজিত হয়ে অপুকে বলল, তোর এত বড় সাহস, তুই আমার অনুমতি না নিয়ে রুমের ভেতর প্রবেশ করেছিস? এই বাড়িটা আমার, এই রুমটা আমার, আর এই সামনে দাঁড়ানো বউটাও আমার। তাহলে আমি কার কাছে অনুমতি নিব? তোকে আমি স্বামী হিসাবে মানি না। আচ্ছা, তুমি আমাকে স্বামী হিসাবে কেন মানবে না? বললাম তো, এত কেন উত্তর আমি দিতে পারবো না। আমি কি দেখতে খারাপ? আমি কি তোমার সাথে বিয়ের পর থেকে খারাপ আচরণ করেছি? তোমাকে মারধর করেছি? তাহলে তুমি আমাকে কেন দেখতে পাচ্ছ না? তুই আমার সাথে কিছুই করিসনি, কিন্তু তোকে আমার ভালো লাগে না। তাহলে বিয়ে করেছো কেন? কারণ আমার অনেক টাকার দরকার। তুই আমাকে ডিভোর্স দিবি, তারপর কাবিনের টাকা দিয়ে আমাকে বিদায় করে দিবি। তোমাকে আমি বিয়ে করেছি, তাহলে ডিভোর্স কেন দিব? কারণ আমি মাতাল, মদ খাই, সিগারেট খাই, রাত বেরাতে বাহিরের ছেলেদের সাথে আড্ডা মারি, অনেকের সাথে বেড শেয়ার করি, তাই তুই আমাকে ডিভোর্স দিবি। আমার সমস্যা নেই, আমি তোমাকে নিয়ে সংসার করব। কি রে, তুই কেমন পুরুষ? আমার এতগুলো অন্যায় দেখার পরও তুই আমার সাথে সংসার করবি? হ্যাঁ, তুমি যদি পতিতলায়ের পতিতাও হয়ে থাকো, তারপরও আমি তোমার সাথে সংসার করব। কথাটি শুনে ইভা অবাক হয়ে অপুর দিকে তাকিয়ে রইল। কি অবাক হয়েছ? অসম্ভব, আমি তোর সাথে সংসার করব না, আর আমি সংসার করতে তোকে বিয়ে করিনি। তুই এই মুহূর্তে রুম থেকে বের হয়ে যা। অপু রহস্যময় একটা হাসি দিয়ে আর কোনো কথা না বলে রুম থেকে বের হয়ে গেল। ইভা কিছুটা টেনশনে পড়ে গেল। পরদিন সকালবেলায় কলিং বেলের শব্দে প্রিয়া দরজা খুলতেই পুলিশ অফিসার জামালকে দেখে চমকে উঠল। জামাল বাসার ভিতর প্রবেশ করে বলল, আপনার নাম প্রিয়া তাই না? প্রিয়া কাঁপা কাঁপা গলায় বলল, হ্যাঁ, আমার নাম প্রিয়া, কিন্তু আপনি এত সকালে আমাদের বাসায় এসেছেন? আপনাকে আর আপনার স্বামী বাবুকে গ্রেপ্তার করতে এসেছি। কথাটি শুনে প্রিয়া ভয়ে চিৎকার দিয়ে বাবু বাবু বলে বেডরুমের দিকে চলে গেল। পুলিশ অফিসার জামাল মুচকি হেসে ড্রয়িং রুমের ভেতরে প্রবেশ করলো। বাবু রুম থেকে বের হতেই প্রিয়া হাঁপাতে হাঁপাতে দৌড়ে এসে বাবুকে বলল, বাসায় পুলিশ এসেছে তোমাকে আর আমাকে গ্রেপ্তার করতে। বাবু অবাক হয়ে বলল, কি বলছো? আমাকে আর তোমাকে গ্রেপ্তার করবে কেন? আমাদের কি অপরাধ? এমন সময় অপু ইভার হাত ধরে টানতে টানতে ভাই ভাবির রুমের সামনে এসে বলল, শুধু তোমাদের অপরাধ না, আমার স্ত্রী ইভারও অনেক অপরাধ আছে, যার কারণে পুলিশ তোমাদের তিনজনকে গ্রেপ্তার করতে এসেছে। এমন সময় অপুর মা এসে বলল, অপু তুই এসব কি কথা বলছিস? পুলিশ কেন ওদের গ্রেপ্তার করবে? কারণ মা, আমি ওদের নামে মামলা করেছি। বাবু বলল, তুই ভাই হয়ে ভাইয়ের নামে মামলা করেছিস? কিসের মামলা করেছিস? কিসের মামলা করেছিস সেটা পুলিশ অফিসার ড্রয়িং রুমে বসা, তার কাছে গিয়ে জিজ্ঞাসা কর। ইভা বলল, আমি ঝামেলায় জড়াতে চাইনি, কিন্তু আপনারাই আমাকে ঝামেলায় ফেলেছেন। অপুর মা বলল, আমি তো তোদের কথার কোনো আগাগোড়া কিছুই বুঝতে পারছি না, কিসের ঝামেলা, কিসের মামলা? অপু বলল, ড্রয়িং রুমে চলো, সব বুঝতে পারবে। প্রিয়া বলল, আমার ভয় করছে, আমি যাব না। বাবু বলল, ভয় নেই, আমি আছি, চলো ড্রয়িং রুমে চলো। সবাই ড্রয়িং রুমের দিকে পা বাড়ালো। সবাই ড্রয়িং রুমে প্রবেশ করতেই বাবু বলল, অফিসার, অপু আমাদের নামে কিসের মামলা করেছে? আমাদের অপরাধ কি? অফিসার জামাল মুচকি হেসে বলল, আপনাদের অপরাধের শুরু আছে, কিন্তু শেষ নেই। অপুর মা জানতে চাইল, আপনি একটু খুলে বলুন তো ওরা কি অপরাধ করেছে? আপনারই বড় ছেলে প্রবাসী ছোট ভাইটার অর্থ আত্মসাতের জন্য এই মেয়েটাকে ভাড়া করে অভিনয় করার জন্য আপনাদের ছোট ছেলের সাথে বিয়ে দিয়েছে। কথাটি শুনে অপুর মা চমকে উঠল। ইভা মনে মনে বলল, এবার হয়তো ধরা খেয়ে গেছি। বাবু বলল, এটা মিথ্যা কথা, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র, আমরা কেন এমনটা করব? আমরা তোর ভালোর জন্যই ওকে বিয়ে দিয়েছি। অপু তখন পকেট থেকে মোবাইলটা বের করে সবার সামনে গতকালকে ভিডিও প্লে করলো। অপুর মা চমকে উঠল, ভিডিওর কথাগুলো শুনতে লাগলো। ভিডিও শেষ না হতেই প্রিয়া কান্না করতে করতে বলল, আমার কোনো দোষ নেই, সব দোষ বাবুর। বাবু ষড়যন্ত্র করে অপুর টাকা আত্মসাৎ করতে চেয়েছে। বাবুর মা বাবুর গালে কষে চর বসিয়ে দিয়ে বলল, আমার ভাবতেও ঘেন্না লাগছে, তুই আপন ভাই হয়ে তোর ভাইয়ের সাথে এত বড় প্রতারণা করতে পারলি। ইভা বলল, আমারও কোনো দোষ নেই, আমি তো তাকে বিয়ে করেছি, এখন আমি তার সংসার করব। অপু এবার মোবাইল থেকে একটা অডিও বের করে প্লে করলো। সবাই গতকাল ইভার ব্যবহারের কথাগুলো শুনতে লাগলো, চমকে উঠলো। বুঝতে পারলো অপু গতকাল রাতে সব কথা রেকর্ড করেছে। কাদো কাদো গলায় বলল, আমি আসলে তাদের কথায় আপনাকে বিয়ে করতে রাজি হয়েছি, যা কিছু করেছি ওনাদের কথা মতোই করেছি। পুলিশ অফিসার জামাল বলল, আমার জীবনে আমি অনেক খারাপ মানুষ দেখেছি, কিন্তু বাবু ও প্রিয়া আপনাদের মতো খারাপ মানুষ আমি দেখিনি। এবার চলুন কিছুদিন জেলের ভাত খেয়ে আসবেন। সবাই দুহাত জোর করে অনুনয় বিনয় করে ক্ষমা চাইতে লাগলো। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় অপু কি তার ভাই ভাবিকে ক্ষমা করে দিবে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন।